কবরে রাখার পর বেনামাজির জন্য তিনটা শাস্তি। কয়টা শাস্তি? তিনটা। এক নাম্বার শাস্তি, বেনামাজি যখন বেনামাজিকে যখন কবরে নামানো হবে, আল্লাহর হাবিব বলেন নাফরমান বান্দার জন্য কবর সংকীর্ণ হয়ে যায়। যখন বেনামাজিকে রাখা হবে, দুই পাশের মাটি এমন ভাবে চাপ দিবে, বেনামাজির এক পাজরের হাড় অন্য পাজরে ঢুকে যাবে। নাউযুবিল্লাহ। আল্লাহ রাসূল বলেন, নাফরমান বান্দা যখন কবরের মধ্যে ঢুকে যায়, তখন দুই পাশের কবরের মাটি বান্দাকে এমন ভাবে চাপ দেয়, এক পাজরের হাড় আর এক পাজরের মধ্যে ঢুকে যায়। বান্দা চিৎকার মারিয়ে বলে, আল্লাহ দুনিয়াতে আর একবার পাঠান, নামাজি পরিচয় নিয়া, আপনার নেককার বান্দার পরিচয় নিয়া আমি আল্লাহ কবরের মধ্যে আসবো। আল্লাহ, ও আল্লাহ, আপনি আমাকে একবার সুযোগ দিন। আল্লাহ বলবে, বান্দা তোমাকে ওয়াজ মাহফিলে কম বুঝায় নাই, মসজিদের খতিব সাহেব কম বুঝায় নাই, তোমার মা তোমাকে কম বুঝায় নাই, তুমি তো তাদের কথা শোনো নাই বান্দা, আর কোনো সুযোগ নাই, তোমার তো এখন শাস্তির সময় এসেছে, আর তোমাকে এক মুহূর্ত সময় দেওয়া হবে না। বলি নাউযুবিল্লাহ। বেনামাজি কাতরাবে। বেনামাজির কবরে দুই নাম্বার শাস্তি, বেনামাজির কবরে রাখার পরে তাকে তার কবরটাকে আগুন দিয়ে জ্বালাই দেওয়া হবে। নাউযুবিল্লাহ বলি। কবরটাকে আগুন দিয়ে জ্বালাই দেওয়া হবে, বেনামাজি আগুনে জ্বলবে। বেনামাজির কবরে তিন নাম্বার শাস্তি। কয় নাম্বার শাস্তি? বেনামাজিকে যখন কবরে রাখা হবে, তিন নাম্বার শাস্তি, বেনামাজির জন্য একটা সাপ বরাদ্দ করা হবে। সেই সাপের দৈর্ঘ্য কত বড়? হাদিসে পাকের মধ্যে আসছে, একদিন পথ চলার পরে সাপের শেষ পর্যন্ত খুঁজে পাওয়া যাবে। ছোট ভাই অনেক বড় না? একদিন পথ চলা কত দূর যাওয়া যায়? মনে হচ্ছে ঢাকাও যাওয়া সম্ভব হইতে পারে, অনেক দূরত্ব না? ওই সাপ বেনামাজির কবরে নিযুক্ত করা হয়। সাপ এবার বান্দাকে বলে, বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য আমাকে নিযুক্ত করেছেন, তুমি তো ফজরের নামাজ পড়তে না, ফজরের নামাজ না পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অর্ডার করেছে তোমাকে যাতে করে আমি তোমা তোমাকে যেন আমি জোহর পর্যন্ত ধ্বংসন করি। ফজরের নামাজ না পড়ার কারণে জোহর পর্যন্ত যেন ধ্বংসন করি। আল্লাহর হাবিব বলেন, সাপের একটা ধ্বংসনে বান্দা সত্তর হাত মাটির মধ্যে ঢুকে যাবে। নাউযুবিল্লাহ।
সাপ দংশন করতে থাকবে জোহর পর্যন্ত। জোহর পর্যন্ত দংশন করার পরে বলবে, ও বেনামাজি বান্দা, তুমি তো জোহরের নামাজ পড়ো নাই, আল্লাহ রাব্বুল আলামিন জোহরের নামাজ না পড়ার কারণে তোমাকে আসর পর্যন্ত দংশন করতে বলেছে। জোহরের নামাজ না পড়ার কারণে বেনামাজিকে আসর পর্যন্ত দংশন করবে। আসর পর্যন্ত দংশন করার পরে এবার বান্দাকে আবার সাপ বলবে, তুমি আসরের নামাজ কাজা করার কারণে না পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাগরিব পর্যন্ত দংশন করার জন্য বলেছে। নাউযুবিল্লাহ। মাগরিব পর্যন্ত সাপ দংশন করার পর বেনামাজিকে বলবে, তুমি মাগরিবের নামাজ না পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এশা পর্যন্ত দংশন করার জন্য বলেছেন। নাউযুবিল্লাহ। মাগরিব পর্যন্ত মাগরিবের নামাজ না পড়ার কারণে এশা পর্যন্ত দংশন করবে। আবার এশার পর বলবে সাপ, ও বান্দা, ও বেনামাজি বান্দা, ও আল্লাহর নাফরমান বান্দা, তুমি এশার নামাজ না পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অর্ডার করেছে তোমাকে যেন ফজর পর্যন্ত দংশন করি। নাউযুবিল্লাহ। অর্থাৎ বান্দাকে চব্বিশ ঘন্টা সাপ দংশন করতে থাকবে। আমাদের মনে প্রশ্ন জাগে, ও ভাই, বেনামাজি মানুষ কত মারা মাটি দিলাম, একদিন তো আযাবের কোনো আওয়াজ পাই না। ও আল্লাহর বান্দা, আপনি আর আপনার স্ত্রী একই খাটে ঘুমানো, ঘুমের মধ্যে আপনি স্বপ্ন দেখতেছেন একটা সাপ আপনাকে ধাওয়াইতেছে, আপনি দৌড়াইতেছেন, দু চোখ দিয়ে কান্না করতেছেন, পানি পড়তেছে, কিন্তু আপনার পাশে স্ত্রী শোয়া, আপনার স্ত্রী কিছু টের পায় না, আছে না? ঘুম ভাঙার পর বলতেছেন, প্রাণের স্ত্রী কই, তুমি তো কিছু টের পাইলা না, আমি তো স্বপ্নের মধ্যে আমাকে সাপ ধাওয়াইছে, আমাকে সবল দিয়েছে, আমি কান্না করছি, আমি দৌড়াইছি। স্ত্রী বলবে, আপনি ঢা মিথ্যা কথা বলছি। একটা মেমোরি কার্ডের মধ্যে গজল থাকে, ওয়াজ থাকে, কত কিছু থাকে, কিন্তু মেমোরি কার্ডটা কানের কাছে নেওয়ার পর কিছু শোনা যায় কিনা? আল্লাহ তাআলা বলছেন, বান্দা কবর দেখবা কিন্তু আযাবের আযাব দেখবা না। যদি আযাব আমি আল্লাহ দেখাইতাম তাইলে তোমরা দুনিয়ার কিছু আর করতা না, তোমরা একমাত্র মাওলার পাগল থাকতে। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যদি আযাব দেখাইতেন, স্ত্রীকে আর ভালোবাসতাম না, কন্যার কোনো খোঁজ খবর নিতাম না, সন্তানের কোনো খোঁজ খবর নিতাম না, একমাত্র মসজিদে বসিয়া আল্লাহকে ডাকতাম, আল্লাহ আমি বড় গুনাহগার, আমি ওই কবরে আযাব থেকে মুক্তি চাই। ও আল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন। আমার স্ত্রী লাগবে না, আমার সন্তান লাগবে না, আমার পরিবার পরিজন লাগবে না, আমার দুনিয়ার কেউ লাগবে না, একমাত্র আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট। এটা বলতাম আমরা।